marshmallow খাচ্ছি, marshmallow খাচ্ছি।
কি marshmallow?
হ্যাঁ, এই দেখো।
দেখি কত বড়, দেখি উপরে তুলো তো, মুখে দাও, কামড় দাও একটা।
হুম
কেমন লাগছে? এগুলো তো পুরাই পুরাই খেতে হয়, এগুলো তো পুড়িয়ে পুড়িয়ে খেতে হয়।
হুম কেটে হই, কেটে হই।
কেমন লাগছে তোমার?
এই যে এটা অনেক টেস্টি লাগছে মার্শমেলোটা।
ছিঁড়ে ছিঁড়ে খাও, ছিঁড়ো, লম্বা লম্বা করে ছিঁড়ো।
হুম
নিয়ে ফোন করছে কাল আইবেন মামা, আমি এলে আইতেছি 7 দিন পরে।
আমরা না এম দেখাই দিদি, এই যে এখান থেকে ছিঁড়তে হয়, ছিঁড়।
হুম
কেমন লাগছে?
খুব ভালো।
মিষ্টি লাগে?
হুম।
আমাকে একটু দিলা না? কেন দিলা না? কেন আমাকে একটু দিলে কি হয়? আর কি কি আনছো? এগুলো কে এনে দিছে তোমাকে?
বাবা,
সবগুলো একবারে খেয়ে নিবা?
তুমি কি বাবা?
তুমি তুমি marshmallow খেয়েছো? আর কি কি আনছে তোমার বাবা?
ললিপপ আর ডিম।
ডিম?
হুম।
দেখি তো কিসের ডিম? পাখির ডিম নাকি?
মুরগির ডিম।
কিসের ডিম?
মুরগির ডিম।
মুরগির ডিম।
মুরগির ডিম।
কামড় দিয়ে ছেড়েও তো দেখি পারো কিনা। এই
পাস না।
নানুকে দাও, ছিঁড়ে দিবে।
নানু, নানু,
না, আমি তো চাইছিস মাছ মূলো আমার দিছিলি।
তুমি বড় না,
তুমি বলো না।
ওই লিগে আমার মুখ নাই হওয়াতে দেশটাকে।
আমি ছোট না?
করে দাও, করে দাও।
না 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 না, ওটা নানা বগলো দা বলে দিবি।
খুলে দাও, খুলে দাও, আমি ই করতেছি।
আয় আয় আয়,
না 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 বগলো না না না, তিনি যুদ্ধ করে।
সত্য খাইতে পারো? কি দেখা?
ডিম,
ডিম দেখা।
ডিমটা এই এই ডিম, ডিম খাতা ডিম। এই ওতে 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 কত ভালো ডিম।
হুম।
দেখি কতগুলো ডিম,
দেখো, একটাই ডিম, দুইটা ডিম আছে।
দেখি মুখে দিয়ে খাও তো, দেখি কেমন লাগে খেতে।
আবার একটা
ওয়াও, কতগুলা ডিম, দেখি তো, এখানে আনো দেখি।
সব
পাঁচটা ডিম। আরো আমি তো ভাবছি পড়েই গেছে। খাও তো দেখি, মুখে দিয়ে খাও তো, কেমন লাগে? সব একবারে খাবি? দেখ এটা কেমন করতেছে, দেখি তো কেমন লাগছে।
ভাইয়া ভাইয়া তুমি একলা একলা সব খেয়ে নিলে, আমাকে একটু দিলে না। ললিপপটা দাও, আমি একটু খেলা করি।
বাবা আমাকে সকালে ললিপপ দিবা?
রে আমার ভাইয়া আমাকে ললিপপ দিয়ে দিয়েছে, দেখি তো খেয়ে। আমি তো খেতেই পারি না। দেখি তুমি হাত করো তো ভাইয়া, কি আছে মুখের ভিতরে তোমার? বন্ধুরা আমার ভাইয়া একটা দুষ্টু।
লাইট দিছে রে, লাইট কে?
ভাইয়া তুমি সবগুলো খেয়ে ফেলছো? ললিপপটা খেও না, আমি খাবো, ঠিক আছে?
আমাকে দিবা?
না আমি খেলবো, তারপর দেবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে, এখন দাও আমাকে।
এখন কেন দেবো, এটা তো আমার।
আচ্ছা আমার কেন দিচ্ছেন না বাবা?
না এটা আমাকে দিছে বাবা। তুমি তো 10 টাকা দামের marshmallow খাইছো, তুমি ডিম খাইছো, আমি কি খাইছি?
আমার ও
এটা আমি খাবো।
এটা আমি খাবো,
না ভাইয়া এটা আমি খাবো।
এটা আমি খাবো।
না না তোমাকে দেবো না।
আমাকে দেবা?
না দেবো না।
দেবা?
না
না দেবা। বন্ধুরা লাইক করো, টাটা টাটা।